খোলা তালাকের পাশাপাশি আরেকটি তালাক রয়েছে যাকে মোবারাত তালাক বলা হয়। এটি হলো পারস্পরিক সম্মতির ভিত্তিতে বিবাহ বিচ্ছেদ। এই ধরনের বিবাহ বিচ্ছেদের বেলায় উভয়ই বিবাহ বিচ্ছেদে সম্মত হয় বলে কাউকে কোনো ক্ষতিপূরণ দিতে হয় না, অর্থাৎ দেনমোহর খোরপেশ দেওয়া লাগে না। শরিয়া অ্যাপ্লিকেশন অ্যাক্ট উনিশশো সাঁইত্রিশের এই তালাকের বিধান আছে। সংসার করার ক্ষেত্রে বিরূপ মনোভাবটি দুজনের কাছ থেকেই আসে, তখন সেটা হয় এই মোবারাত তালাক। আরও স্পষ্ট করে বলতে গেলে মোবারাত তালাকের ক্ষেত্রে স্বামী এবং স্ত্রী দুজন মিলে ঐক্যমতের ভিত্তিতে সিদ্ধান্ত উপনীত হয় যে তারা একসাথে আর বাস করতে পারবে না। মোবারতের ক্ষেত্রেও একে অপরের কাছ থেকে আর দেনা পাওনার বিষয় থাকে না, বলছে ষোলো ডিএলআর পৃষ্ঠা নাম্বার তিনশো উননব্বই। সম্মানিত ভিউয়ার্স, এই বিষয়ে যদি আপনাদের আরও কিছু জানার দরকার হয়, বিশেষ করে খোলা তালাক সম্পাদন এবং মোবারক তালাক সম্পাদন করা এবং এই সংক্রান্ত বিষয়ে নোটিশ তৈরি, নোটিশ পাঠানো কিংবা তালাক কার্যকরণ করার ক্ষেত্রে, তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ভিডিওর স্ক্রিনে মোবাইল নাম্বার, ইমেল।